ইউজড কিন্তু 100% ফ্রেশ, কোনো প্রকার জং নেই, বা যেখানে আপনারা অ্যানালগ ইনপুট আউটপুট সিগন্যাল লাগাবেন বা এক্সটার্নাল সুইচ লাগাবেন, মাত্র 14 থেকে 16 হাজার টাকার মধ্যে। এটির কন্ডিশনও 100% ফ্রেশ। এই কেবলগুলো দেখুন একদম ব্র্যান্ড নিউ অবস্থায় আছে, আগে কোনো প্রকার কানেকশন দেওয়া হয়নি এবং 100% ফ্রেশ কন্ডিশনে আছে আমাদের এই সার্ভো ডিভাইসটি। আসসালামু আলাইকুম। ভিএফডি বা ভেরিয়েবল ফ্রিকোয়েন্সি ড্রাইভ যে কোনো ইন্ডাস্ট্রিয়াল অটোমেশনের কাজের জন্য হোক, মোটর কন্ট্রোলিংয়ের কাজের জন্য হোক বা কোনো প্রতিষ্ঠানের জন্য হোক, খুবই গুরুত্বপূর্ণ একটি ডিভাইস এবং এই সমস্ত ডিভাইসের দাম আকাশ ছোঁয়া, যার কারণে Multipurpose Engineering and Industrial Automation আপনাদের জন্য নিয়ে এসেছে একদম কম খরচে ইউজড কিন্তু 100% ফ্রেশ ব্র্যান্ডেড ভিএফডি আমাদের কাছ থেকে সংগ্রহ করার সুযোগ। কন্ডিশনটি দেখেন আমাদের এই ভিএফডির, এটি 1.5 কিলোওয়াটের একটি ভিএফডি, যেটি আপনারা 12 থেকে 14 হাজার টাকার মধ্যে আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। কন্ডিশনটি দেখুন, যেখানে মোটর লাগাবেন কোনো প্রকার জং নেই, বা যেখানে আপনারা অ্যানালগ ইনপুট আউটপুট সিগন্যাল লাগাবেন বা এক্সটার্নাল সুইচ লাগাবেন, একদম ফ্রেশ কন্ডিশনে আছে। অর্থাৎ এই ভিএফডিটি খুবই কম সময়ের জন্য ব্যবহার করা হয়েছে বা এমনও হতে পারে আগে কখনো ব্যবহারই করা হয়নি। 1.5 কিলোওয়াটের একটি ভিএফডি আপনারা 12 থেকে 14 হাজার টাকার মধ্যে আমাদের কাছ থেকে নিতে পারবেন। এছাড়া যদি আমরা 2.2 কিলোওয়াট আর একটু বড় সাইজের দিকে যাই, ডেল্টার খুবই হাই পারফরমেন্স ইএল সিরিজের ভিএফডি আপনারা আমাদের কাছ থেকে পাচ্ছেন মাত্র 14 থেকে 16 হাজার টাকার মধ্যে। এটির কন্ডিশনও 100% ফ্রেশ, কোনো প্রকার স্পট বা কোনো প্রকার ফিজিক্যাল ড্যামেজ আপনারা দেখতে পাবেন না। এবং আমরা অবশ্যই আপনাকে প্রত্যেকটি পোর্ট চেক করে, মোটরের সাথে লোড দিয়ে চেক করে তারপর আমরা আপনাকে প্রোডাক্টটি হ্যান্ড ওভার করব। যদি সার্ভো ড্রাইভের কথা বলি, 750 ওয়াট, 450 ওয়াট, 100 ওয়াটের সার্ভো ড্রাইভ আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। যদি সার্ভো ড্রাইভের কন্ডিশনটি আমরা আপনাকে দেখাই, যেখানে আপনারা সার্ভোর কানেকশন দিবেন, দেখে নিন একদম নতুন পিন, আগে কোনো প্রকার কানেকশন দেওয়া হয়নি এবং 100% ফ্রেশ কন্ডিশনে আছে আমাদের এই সার্ভো ডিভাইসটি। এই সার্ভো ডিভাইসটি আপনারা 35 থেকে 38 হাজার টাকার মধ্যে আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন, 750 ওয়াট। এবং সার্ভো ড্রাইভের সাথে কেবল, মোটর যাবতীয় যত জিনিস আছে সবকিছু আমরা আপনাকে প্রোভাইড করে দিব। এই কেবলগুলো দেখুন একদম ব্র্যান্ড নিউ অবস্থায় আছে, অর্থাৎ এই কেবলগুলো আপনার আগে আর কেউ কখনো খোলেনি, আপনি হবেন এই কেবলগুলোর প্রথম ইউজার। তো এত কম খরচে এত এক্সপেন্সিভ ডিভাইসগুলো আপনারা কেবলমাত্র Multipurpose Engineering and Industrial অটোমেশনেই পাবেন এবং আমাদের স্টক খুবই লিমিটেড। আমরা সবসময় চেষ্টা করি কম সংখ্যক প্রোডাক্ট আনতে, কিন্তু কোয়ালিটিফুল প্রোডাক্ট আনতে। আমরা সংখ্যার চেয়ে কোয়ালিটির দিকে, পারফরমেন্সের দিকে বেশি ফোকাস করি, এই জন্যই আমাদের স্টক খুবই কম। তাই যারা এই সমস্ত প্রোডাক্ট কম খরচে, দেশের মধ্যে সবচাইতে কম খরচে সংগ্রহ করতে চান, দ্রুত যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে কিংবা চলে আসুন Multipurpose Engineering and Industrial অটোমেশনে। ধন্যবাদ সকলকে, আসসালামু আলাইকুম।